প্রিয় প্রকৌশল শিক্ষার্থী, আজকে তোমাদের আমি দেখাবো সড়কে কিভাবে ক্যাম্বার মেনটেন করা হয়। এটির ওয়ার্কিং প্রিন্সিপাল স্পিরিট লেভেলের মতো। যে বাবলটি তোমরা দেখছো, এটি যখন মিড পজিশনে থাকে তখন বোঝা যায় যে সারফেসটি প্রকৃতই ফ্ল্যাট রয়েছে। তো সড়কের উপরে এভাবে ফেলে দিয়ে যতটুকু ক্যাম্বার রাখার দরকার এন্ডে সেই পরিমাণ দেখে এখানে প্রথমে দেখা হয় যে বাবলটি মিড পজিশনে আছে কিনা। তারপরে এন্ডে খেয়াল করলেই বোঝা যায় যে প্রকৃতপক্ষে স্লোপ মেনটেন হয়েছে কিনা। ওয়াটার হলো বিটুমিনের শত্রু। প্রথমত এটি বিটুমিনের অ্যাডহেসিভ প্রপার্টিকে নষ্ট করে দেয়, ফলে ক্র্যাক থাকলে সেটি ওয়াইডেন্ড হয়ে যায়। এছাড়া অক্সিডেশন রেট বাড়ে, ফলে ক্র্যাক আরও বড় হতে থাকে। সর্বোপরি পারমিয়াবিলিটি বাড়িয়ে লং টার্ম স্ট্রাকচারাল ড্যামেজ তৈরি করে। ছবিতে তোমাদের একটু ক্যাম্বার দেখানোর চেষ্টা করলাম। তোমরা ইচ্ছে করলে ক্যাম্বার বোর্ড বানিয়েও ক্যাম্বার মেনটেন করতে পারো। ক্যাম্বার স্লোপড বা স্ট্রেইট হতে পারে, এটি প্যারাবোলিক বা ব্যারেল হতে পারে। এছাড়াও স্ট্রেইট লাইন এবং প্যারাবোলার সংমিশ্রণে কম্পোজিট ক্যাম্বারও হতে পারে। কোন টেরানে কেমন ক্যাম্বার হবে তা স্ট্যান্ডার্ড ফিক্স করে থাকে। এছাড়া ফর্মুলা দিয়েও বের করা যায়। প্রিয় প্রকৌশলী, আমরা অনেক সময় অনেক কাজ করি কিন্তু তার ডকুমেন্টেশন হয় না। Documentation is very very important for good record.
As you are talking about the quality assurance, so you need to describe some organization structure. What are the tests you are normally doing for achieving this quality? Very informative, very very statistical data enriched and also pleasant to read.
আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে মানুষ কিন্তু নতুন ইনফরমেশন শুনতে পছন্দ করে। What new things you have added, so you please highlight this thing in your report so that it is a first two page can give a very good impression of what you have done. You are doing a lot of good works, but these good works are not properly recorded and documented. Documentation and recording is very important. Thanks for watching and being with us. Allah Hafiz.